Priyo এখন খুব ব্যস্ত ওর ড্রয়িং নিয়ে। কালকেই আবার ওর ড্রয়িং স্কুলে জমা দিতে হবে। বাবা খুব ব্যস্ত, একটু তাকান, লুক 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 লুক, এই যে মিরর দিকে তাকান। ওরে আমার বাচ্চা কি ব্যস্ত। প্রিয় দেখো কি করতেছে, মানে ও ক্রাফটিংয়ের কাজও করতেছে, আবার হচ্ছে ড্রয়িংয়ের কাজ করতেছে। বাবা এত ব্যস্ত, একটু high then please, say say please please please.
Stop disturbing me.
ঘড়ির কাঁটা 10টা 20। দেখো আমার ছেলেটা এখনও ওর প্রজেক্টটা নিয়ে কাজ করতেছে। ওদের স্কুল থেকে একটা প্রজেক্ট দিয়েছে, সেই কাজটা করতেছে এখন। এখানে হচ্ছে ও Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday এই লেখাগুলা ও এখানে লিখবে। তো দেখো কি সুন্দর করে লিখেছে, কি সুন্দর করে ক্রাফটিংয়ের কাজ করেছে। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কেউ কিন্তু ভুলে যাবে না, কারণ আমার ছেলেটা অনেক হার্ডওয়ার্ক করছে। তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করবে। আর দেখো একটা মজার ব্যাপার, ওর যে পেপারটা আর প্লাস হচ্ছে ও টি শার্টটা সব যেন একসাথে মিলেমিশে গেছে। তো আমার ছেলেটা দেখো এই যে ক্রাফটিংয়ের কাজ করতেছে, আঠা দিয়ে লাগাচ্ছে, আবার হচ্ছে কালারিং পেপারের উপরে ফিশগুলো, আর হচ্ছে সবগুলো ফিশ ও ড্র করেছে। দেখো এখানে স্যাটারডে, সানডে, সানডে, তারপর হচ্ছে ফ্রাইডে, বাবা না Friday, তারপরে এখনও লেখা কিছু বাকি আছে, এখনও কমপ্লিট হয় নাই, কিন্তু তারপরও মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।
Yes.
আমি জানি না তোমাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার অনেক ভালো লাগছে। বাবা কষ্ট হচ্ছে? বাবা লুক লুক, তোমার কি হার্ড পরিশ্রম করে কষ্ট হচ্ছে না তোমার হ্যাপি ভালো লাগছে বলো?
Yes. I'm feeling good.
Feeling good একটু বলো সবাইকে, একটু বলো।
Don't disturb me.
No, এভাবে বলে না বাবা, এটা তো পচা কথা, ভালোভাবে বলতে হয়।
But I need to do my work.
বলো যে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও আরও অনেক অনেক ভালো কাজ করতে পারি।
And also you pray for me to do like a lot of good things.
ওকে ওকে, আল্লাহ হাফেজ। আজকে কি বলবো, আর অনেকটা রাত হয়ে যাচ্ছে আমাদের। আমরা আর্লি আর্লি ঘুমিয়ে পড়ি, আবার আর্লি আর্লি উঠি, তোমরা তো সবাই জানো আমরা ভোরে উঠে পড়ি, কিন্তু
5:41.
ওকে, যেটা হচ্ছে তো আজকে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, এখনও আমরা ডিনার করি নাই। তো মা ছেলে এখনও ডিনার করি নাই, ওর বাবাও ওয়েট করতেছে কখন শেষ হবে, কখন সে খাওয়া দাওয়া করবে, ঘুম আসবে, সব কিছু লেট, সব কিছু দেরি। তারপরেও আমাদের ভালো লাগা কাজ করতেছে যে Priyo এত সুন্দর একটা ড্রয়িং করেছে, ক্রাফটিংয়ের কাজ করেছে, মাশাল্লাহ। আল্লাহ হাফেজ, গুড নাইট, এবং সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ। সে বাই বাই বাবা, good night then.
Bye bye, good night.
Have a sweet dream.
Have a sweet dream too.
Okay. Done? You have done, Baba?
Yes.
Almost done.
All done, actually.
Yes.
Sunday. Sunday. Okay, all the way to Monday. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday.
Sunday, Monday to...
Okay, now. Okay. Now. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Good job.